আমার একটা ভাই একটা কবিতা লিখেছে। তো তোর নাম কি বাবা?
Babai Manna.
Babai Manna. তো কবিতাটা সে অনেক দিন থেকে লিখে রেখেছিল আজকের দিনটার জন্য, যাতে স্টেজ থেকে এই কবিতাটা আমরা পড়ি। তো আমি কবিতাটা পড়ছি। অনেক দিন থেকে লিখে রেখেছিল বাবাই মান্না। আজও তোমার অপেক্ষায় হাঁটছি পথে একা, জানি না পাবো কি তোমার দেখা। তোমার দেখা পাবো ভেবে ঘুরে বেড়াই যেথা সেথা, ভাবি আসবে কি সেদিন, তোমার চোখে তাকিয়ে বলবো ছেড়ে যাবে না তো কোনোদিন। ভাবি তোমার সাথে দেখা হবে যেদিন, বলবে তুমি তোমায় ছেড়ে যাব না কোনোদিন। হবে যে কবে দেখা, নিঃশ্বাসে তোমার নামটি লেখা, কতদিন আর থাকবো বেঁচে বিশ্বাস বলে, তোমার প্রিয় তোমাকে পাবে ঠিকই খুঁজে। বাবাই বাবাই মান্নার লেখা, অসাধারণ একটা লেখা। অনেক অনেক ধন্যবাদ সবাই, একটা জোরে হাততালি বাবাইয়ের জন্য, একটা জোরে হাততালি সবাই মিলে। হ্যাঁ নিশ্চয়ই।